আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ছিল ঈদের তৃতীয় দিন। তো আজকে আমি ঈদের জন্য মানে খাবার রেডি করছি। তো এখানে অনেক কিছুই রেডি করা হচ্ছে, আরও কিছু আমি রেডি করছি। আর এদিকে দেখেন আয়েশা, আলফিয়া ওরা বাইরে এসে কাঁঠালগুলো দেখাচ্ছে। মাশাআল্লাহ, আমাদের এখানে পাঁচ থেকে ছয়টা কাঁঠাল ধরেছে আমাদের কাঁঠাল গাছে। তো এখানে আমি চিংড়ি মাছটাও এখন রেডি করে রান্না করে ফেলেছি, তো সেটাকে এখন নামিয়ে নেওয়া হচ্ছে। সত্যি কথা বলতে কি, আমাদেরকে ঈদে কেউই দাওয়াত দেয়নি, তো আমরা কখনো ঈদের দাওয়াত পাই না। সেজন্য আমরা এই ঘরে খুব সুন্দর করে দাওয়াত মানে দাওয়াতের মতো সব কিছু রেডি করে নিই। তো এখানে আলহামদুলিল্লাহ অনেক কিছুই আমি রান্না করেছি আমার ফ্যামিলির জন্য। এখানে ছিল রেশমি কাবাব, কালা ভুনা, তারপর চিংড়ি মাছের ভাজি, তারপর রুই মাছের ভাজিও ছিল, আমি দেখাচ্ছি। তারপরে ছিল রোস্ট, পোলাও, আর এই যে রুই মাছের ভাজি। রুই মাছের ভাজিটা খেতে মাশাআল্লাহ অসম্ভব মজা হয়েছিল, মানে একদম ইলিশ মাছের ভাজি লাগছিল কেন যেন। তারপর ছিল সাদা সবজি, বিয়ে বাড়ির যে সাদা সবজি সেটা ছিল। তারপর বাঁধাকপি, গাজর, চিকেন আর ডিম দিয়ে আমি একটা ভাজি করেছি, সেটাও খেতে মাশাআল্লাহ অনেক মজা ছিল। তারপর গরুর গোস্ত কিন্তু দেখতে পেয়েছেন। গরুর গোস্তটা আসলে আমরা ঈদের দ্বিতীয় দিনে খেয়ে ফেলেছি, যার জন্য অল্প দেখাচ্ছে। তো আমি এমনি মানে সাজাবো যেহেতু টেবিলটা, সেজন্য আমি অল্প একটু গরুর গোস্ত ছিল তো সেটাও রেখেছি। আর পাশাপাশি ছিল আমাদের ডেজার্ট হিসাবে দই। তো এখন আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়াটা করে নিব। আলহামদুলিল্লাহ খাবারগুলো অনেক মজা হয়েছিল, আমরা সবাই খেয়েছি, খুব বেশি ভালো লেগেছে। এটা ছিল এরপরের দিনের সন্ধ্যা, মানে আজকে ছিল ঈদের চতুর্থ দিন। তো আজকে আমরা সবাই মিলে প্ল্যান করেছি যে আমরা একটু পরে বাহিরে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা একটু পরেই দেখতে পাবেন। আর এখানে দেখেন আমরা হালকা পাতলা একটু নাস্তা করে নিচ্ছি, চা, টোস্ট বিস্কিট। তো দেখেন আবাও কিন্তু আমাদের সঙ্গে চা আর টোস্ট বিস্কিট খাচ্ছে। তো ওকে বারবার বারণ করা হচ্ছে না যাতে খায়, পরে ও খেতে পারবে না, কিন্তু ও কোনোভাবেই মানছে না, ও খাবে। তো এখন খাওয়া দাওয়া করছে। এরপর আমরা সবাই মিলে রেডি হয়ে এই যে দেখেন বের হয়ে পড়েছি। তো আমরা আজকে সবাই রেস্টুরেন্টে যাচ্ছি। এটা আমাদের এখানে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, খুব সুন্দর ছিল, আমি আপনাদেরকে একটু পরেই দেখাবো। আর আমরা সবাই কিন্তু আজকে রিক্সা করে যাচ্ছি, আমরা গাড়ি করে যাব না। আর মাম্মা কিন্তু আমাদের সঙ্গে যাবে না, যেহেতু আমরা রিক্সা করে যাচ্ছি। আমাদের এখানে কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে, আমি মাঝে মধ্যে ব্লগে দেখাই।
তো সেজন্য কিন্তু মাম্মা আসতে পারবে না এখানে। আজকে আমরা যে রেস্টুরেন্টে এসেছি সেটার নাম হলো হ্যাপি ওয়েব। কিন্তু এটা কিন্তু শুধু রেস্টুরেন্ট না, এটার নিচের মধ্যে ছিল কিডস ইনডোর পার্ক, যে সেটা ছিল কিডসদের জন্য, আর উপরে ছিল রেস্টুরেন্ট, কিন্তু ফুল শপটার নাম ছিল হ্যাপি ওয়েব। তো প্রথমে আমরা যে পার্কটা বাচ্চাদের সেটার মধ্যে যাচ্ছি। তো ভিতরে গিয়ে কিন্তু অবশ্যই শুজগুলো খুলে ফেলতে হবে। তো এখানে দেখি সবাই এসেছে, যেহেতু ঈদের পর পর আর এটা নতুন হয়েছে, সবাই চাচ্ছে যে আমাদের এখানে তো এরকম ধরনের কোনো পার্ক ছিল না কিডসদের, তো যেহেতু নতুন হয়েছে ঘুরে ঘুরে দেখছি, মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু এটা মানে ডেকোরেশন করেছে। প্লাস কিডসদের জন্য কিন্তু খুব সুন্দর। দেখেন এখানে অনেকগুলো বাচ্চা খেলা করছে, তো অনেকে যাচ্ছে ভিতরে, আর যারা গার্ডিয়ান তারা কিন্তু পাশে বসে আছে, অনেকে অনেকে ভিতরেও ঢুকছে। তো আবার এদিকে খেলা করছে। তারপর আলফিয়া আমির ওরাও দেখছে। আর এটা এগুলো কিন্তু সবগুলো রাইডসে উঠতে কিন্তু টিকিট লাগবে। তো প্রথমে আমাদেরকে বলছে যে টিকিট কেটে নিতে, তো আমরা বলছি যে আমরা একটু কিছুক্ষণ ঘোরাঘুরি করব, তারপর যদি দেখি যে আলফিয়া আমির তারপর আবা ওরা উঠতে চাচ্ছে তাহলে তারপরে আমরা উঠবো ইনশাআল্লাহ। এখানে কিন্তু বিভিন্ন বয়সের বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইডস ছিল, যেমন এটা, এটার মধ্যে কিন্তু আমির আবার উঠতে পারবে না, আলফিয়া উঠতে পারবে না, কারণ এটা একদম ছোটদের, যে আবা উঠতে পারবে। তো আলফিয়া কোনোটাতে উঠেনি, তো আমির আর আবা ওরা কান্নাকাটি করছে ওরা উঠবে। তো আমাদের যেহেতু প্রচুর ক্ষুধা লেগে গিয়েছে, আমরা নিচে ভাবিকে বলেছি যে ভাবি আপনারা নিচে থাকেন, আমির আর আবাকে মানে রাইডসে উঠিয়ে তারপর উপরে আসেন, আর আমরা উপরে গিয়ে অর্ডারটা দিই। তো এই যে দেখেন আমরা উপরে এসে পড়েছি, মাশাআল্লাহ উপরের জায়গাটা কিন্তু খুব সুন্দর করে তারা রেডি করেছে, মানে খুব বেশি ভালো লেগেছে আমার কাছে রেস্টুরেন্টটা। তো এরপর আমরা মেনুটা দেখছি যে কি অর্ডার দিতে পারি। তো এখন আমরা ডিসাইড করব মেনুটা দেখে যে কি কি অর্ডার দেওয়া যায়। তো আমাদের প্রচুর ক্ষুধা লেগে গিয়েছে, খাবার অর্ডার দেওয়ার প্রায় আধা ঘন্টা পরে আমাদের খাবার এসেছে। তো আমরা প্রথমে বার্গার অর্ডার করেছি, তো বার্গারটা আলহামদুলিল্লাহ খেতে ভালোই ছিল। তো এটার মধ্যে ভিতরে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছিলাম, আমরা যে চিকেনটাকে যে চিকেন ফ্রাইগুলো সেই ফ্রাইগুলো দিয়েছে, তারপরে অল্প একটু চিজের স্লাইস দিয়েছে, লেটুস ছিল আর শসা ছিল, মেয়োনিজও ছিল কিন্তু অল্প পরিমাণে দিয়েছে। এভাবে করে বার্গারটা তৈরি করেছে, খেতে ভালোই ছিল, মন্দ না।
এরপর আমাদের নাচোসটা এসে পড়েছে। আমরা এক প্লেট নাচোস অর্ডার করেছি, মানে ট্রাই করার জন্য টেস্টটা কেমন। আর একটা পিৎজা অর্ডার করেছিলাম, এটা ছিল চিকেন বারবিকিউ পিৎজা। পিৎজাটাও আলহামদুলিল্লাহ খেতে মজা ছিল, আর নাচোসটা তো অনেক বেশি মজা ছিল। এরকম ধরনের নাচোস খেতে আসলেই ভীষণ মজা লাগে। তো এখন প্রথমে আগে আমরা নাচোসটা এনজয় করব, দেন আমরা সবাই মিলে পিৎজাটা খাবো। আর পিৎজার মধ্যে আমার কাছে চিজটা একটু রাবারি লেগেছে, মানে চিজটা একদম ভালো করে মেল্ট হতে পারেনি এরকম লেগেছে। তো যাই হোক, এটা খাওয়ার পর ইনশাআল্লাহ আমাদের কোল্ড কফিটাও এসে পড়বে। তারপর আমরা সবাই মিলে কোল্ড কফি পান করব। আর কোল্ড কফিটা খেতে কিন্তু একদমই মজা লাগেনি, কারণ কোল্ড কফিটা এত মিষ্টি ছিল। আমার আমরা কিন্তু মিষ্টি এত বেশি পছন্দ করি না, মিষ্টির কারণে মুখে নেওয়া যাচ্ছিল না। তো তারপরও কি করব, টাকা দিয়ে কিনেছি, খেতে তো হবেই। তো আমরা কোল্ড কফিটাও পান করব। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, আলহামদুলিল্লাহ। আমরা বিল পে করে তারপর এখন নেমে পড়েছি। তো এখন আবার রিক্সা করে দেন বাসায় চলে যাব। তো আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।